বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গান্ধাইল ঐতিহ্যবাহী একটি ইউনিয়ন, ঐতিহ্যবাহী ইউনিয়নের পূর্ব অংশ ১, ২ এবং ৩ নম্বর ওয়ার্ডের এই নির্বাচনী প্রচারণার জনসভার, আমি পথসভার বলবো না, মঞ্চের সামনে যে পরিমাণ লোক বসে আছেন, রাস্তার উপরও ওই পরিমাণ লোক দাঁড়িয়ে আছে। কাজে আজকে নির্বাচনী জনসভার শ্রদ্ধাভাজন মুরব্বী বীর মুক্তিযোদ্ধা আজিজ ভাই সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকে যাকে ঘিরে, যাকে নিয়ে আমরা এই কাজীপুরের নির্বাচনী মাঠে নেমেছি, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক বিএনপির চেয়ারপারসন তারেক জিয়ার, চেয়ারপারসন চেয়ারম্যান একই কথা। যাই হোক, এটা নিয়ে কথা সাইড থেকে না বলাই ভালো। চেয়ারম্যান চেয়ারপারসন একই বিষয়, এই ব্যাপারে জ্ঞান আছে, আমরা কথা না বলি। আজকে আমাদের মাঝে যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখছি আগামী ধানের শীষের আশীর্বাদ পুষ্ট মনোনীত প্রার্থী কাজীপুরের, আপনারা যার নাম সকলেই জানেন, মরহুম আফজাল হোসেন চেয়ারম্যান সাহেবের সুযোগ্য বড় সন্তান জনাব বড় ভাই সেলিম রেজা আমাদের মাঝে উপস্থিত আছেন। ইতিমধ্যে বক্তব্য দিয়ে গেছেন। গান্ধাইল ইউনিয়নে এখন বসবাস, যার রক্তে কাজীপুরের মনসুর আলী কলেজের কাজীপুরের মাটি রঞ্জিত হয়েছে, আমার সহযোদ্ধা অ্যাডভোকেট রবিউল হাসান, নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব এবং সাবেক উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক বিআরডিবির চেয়ারম্যান হাজী মিজানুর রহমান বাবলু, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, নির্বাচন পরিচালনা কমিটির অন্যতম সদস্য সাইদুল ইসলাম উপস্থিত আছেন। আরও কাজীপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সাজ্জাদুর রহমান বাবলু সহ সকলেরই পরিচয় আপনারা শুনেছেন। অন্যান্য পৌরসভা সহ নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং মঞ্চে যারা আছেন সম্মানিত ব্যক্তি এবং বিশেষ করে মঞ্চের সামনে যারা আছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন আপনারা। অসংখ্য মুরব্বী এখানে উপস্থিত আছেন, প্রিয় উপস্থিতি। এবং আমাদের মঞ্চের বাম পাশে বসে আছেন এই গভীর শীতে কষ্ট করে আমাদের মা বোনেরা, অনেক মা বোনেরা আমাদের মাঝে উপস্থিত আছেন এবং পাশেও হয়তো অনেকে আছেন। সেই মা বোনেরা সহ সকলকে আমি কাজীপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম। বক্তব্য হাসান মোটামুটি সকলে মিলে যে বক্তব্য দিয়েছে সকল বক্তব্যই কিন্তু আপনারা শুনেছেন। কাজে একই কথা কিন্তু বারবার শুনতে মনে করেন ভালো লাগে না। কাজে যে সমস্ত কথা বলে গেছে শুনছেন আপনারা, আমি ওই প্রসঙ্গে যাব না। আজকে দীর্ঘ 17 বছর আপনারা, আমরা সারা বাংলাদেশের মানুষ, আজকে এই যে খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, শ্রমিক ভাইয়েরা আছেন, ছাত্র ভাইয়েরা আছেন, যুবক ভাইয়েরা আছেন, এই সাধারণ মানুষ হলো রাষ্ট্রের মনে করেন মালিক। কোনো সরকার কিন্তু রাষ্ট্রের মালিক না, কোনো দল কিন্তু রাষ্ট্রের মালিক না, সাধারণ মানুষ কিন্তু এই রাষ্ট্রের মালিক। কিভাবে মালিক? এই রাষ্ট্র কারা পরিচালনা করবেন? প্রতি 5 বছর পরে ভোট আসবে, একটি ভোট দিয়ে আপনারা আপনাদের পছন্দের প্রতিনিধি নির্বাচিত করবেন, আপনারা আপনাদের পছন্দের দলকে সরকারে বসাইবেন। তাহলে মালিক কারা? এই সাধারণ ভোটার যারা, আপনারাই কিন্তু, আমরাই কিন্তু এই রাষ্ট্রের মালিক। আবার যারা ডিসি, এসপি, সচিব এরকম যারা আছে, তারা কিন্তু আপনাদের আমাদের প্রজাতন্ত্রের, গণতন্ত্রের কিন্তু কর্মকর্তা কর্মচারী। তারা কিন্তু আমাদের ছাড় না, আমাদের সেবা করার জন্য এসে, অথচ আমরা কিন্তু বরাবরই দেখা যায় ভুল পথে যাই, ভুল পথে চলি। তারা এই কারণেই আমাদের, তারা যে বেতন পায় সেটা কিন্তু রাষ্ট্রের এই সাধারণ মানুষের ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু তাদের বেতন হয়। তাহলে তারা আমাদের আপনাদের কর্মচারী না? তারা আমাদের আপনাদের কর্মচারী। আজকে মনে করেন 17 বছরে এই সারা বাংলাদেশের মানুষের কারো ভোট অধিকার কি ছিল? ভোট অধিকার কিন্তু ছিল না। 14 নির্বাচন আপনারা দেখেছেন, ভোট কিন্তু দেওয়া লাগে নাই, বিনা ভোটে নাসিম সাহেবের মতো নেতা কিন্তু এমপি হয়েছে। তার মানে অন্য কোনো দল ভোটে অংশগ্রহণ করে নাই। 18-তে নাসিম ভাইয়ের ভোটও নাসিম ভাই দিতে পারে না, আমার কেন্দ্রে ভোট ছিল। তা রাতেই ভোট কেটে মনে করেন বাক্স ভর্তি করছে, ভোট দিবার যা তার ভোটও মনে করেন নাই, তার ভোট দিয়েও সে এমপি কিন্তু হতে পারে নাই। তাহলে এই নিশিরাতের এমপি, বিনা ভোটের এমপি, আর জয় সাহেব তো মনে করেন এমপি যাই হয়েছে, একবারও কি ভোটে হয়েছে? ভোটে হয় নাই। রাজনীতি কিন্তু কাজীপুরে ওইভাবে করে নাই।
উনি কিন্তু অনেক জায়গায় বক্তৃতায় বলেছে কাজীপুরে থাকতে হলে ওই জন্য শর্টে তো তো। যাই হোক, গতকালকে একটা পথসভায় আমি বক্তৃতায় বলেছিলাম নাসিম সাহেবের ভোটের কথা, আমি শর্টে বললাম। হাসান বলতেছে না ওইভাবে একটু বলেন। তো যেহেতু বলতেছে বিষয়টা আমি ওইভাবে একটু বলি। আমি আওয়ামী লীগের সময় কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় কিন্তু মেয়র হিসেবে নির্বাচিত করেছিলাম, আপনারা নির্বাচিত করেছিলেন, দোয়া করেছেন, সহযোগিতা করেছেন, ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। যে 18 সনের যে নির্বাচন, ওই যে নির্বাচনের কথা আমি বললাম যে রাত্রি ভোট কেটে কিন্তু ছাপা করছে। আর নাসিম ভাই হলো আলমপুর ওই এনএম উচ্চ বিদ্যালয় কেন্দ্রের ভোটার, উনি ভোট দিতে কেন্দ্রে যাবেন। কেন্দ্রে তো জানেন, ছবি তো আপনারা দেখেছেন, কেন্দ্রে তো ভোটাররা ওইভাবে ভোট দিতে যায় নাই। অনেক কেন্দ্রে বাংলাদেশে দেখা গেছে যে শিয়াল কুকুর মনে করেন বসে আছে, এই চিত্র কিন্তু আপনারা দেখছেন। আলমপুর কেন্দ্র মনে করেন ভোট দেওয়ার মানুষ নাই। এখন এমপি মন্ত্রী ভোট দিতে যাবে, তখন কিন্তু সে মন্ত্রী ছিল, স্বাস্থ্যমন্ত্রী ভোট দিতে যাবে, কারণ কেন্দ্রে মানুষ নেই। এখন মন্ত্রী ভোট দেওয়ার যাবে, কেন্দ্রে যদি মানুষ না থাকে তাহলে মনে করেন কেমন দেখা যায় না, টিভিতে তো দেখাবে। তো তখন মনে করেন কোনো আওয়ামী লীগের নেতা রিং না দিয়ে আমাকে রিং দিল যে তুমি কই আছো? বললাম যে আমি তো কেন্দ্রের পাশেই চার দোকানে বসে আছি। কয়তো আমি ভোট দিতে যাব, মানুষ নাই, তুমি একটু লাইনের লোকজন নিয়ে দাঁড় করাও। একবারে বাস্তব কথা কিন্তু বলতেছি, একটা কথাও কিন্তু মিথ্যা না। তখন আমি ওই চার দোকানে যারা আছে অনেকে কয় যে ভোট তো দিছি, বললাম যে আবার যা দাঁড়া। আর বিএনপির লোকজন যারা আছে তাদের তো ভোট দিবার যাবে দেয় না, তো তাদেরও বললাম যে চল যাই লাইনে দাঁড়া, মন্ত্রী আসতেছে আর মেয়েরা কিছু ভোট দিয়ে যেতেছে বা মেয়ে সলপালা আছে আশেপাশে, তাদেরও বললাম যে মন্ত্রী কেন্দ্রে ভোট দিতে আসবে, সব মিডিয়ার লোকজন টিভির লোকজন আসবে, তাহলে এই যে আসবে তাহলে তোগর ছবিও কিন্তু ওই টিভিতে দেখাইব। তো টিভির ছবি দেখানোর জন্য তো সকলেরই শখ, সব যা মনে করেন লাইনে দাঁড় হয়ে গেছে। তো এর মধ্যে আবার রিং দিয়া লাইনে দাঁড় টাড় করে দিয়া সবাই বললো যে ভোট দিয়ে থাকলে লাইনে থাক, না দিয়ে থাকলে লাইনে থাক। সব লাইন ধরে মনে করেন মোটামুটি লাইন হলো। তখন আবার রিং দেয়া ওই তার যে প্রাইভেট পিএস মিন্টু, আপনারা সকলেই নাম শুনছেন, তো মিন্টু ভাই বললাম যে নাসিম ভাইকে আসবে কারণ লোকজন সব কেন্দ্রে আছে, লাইন ধরে বসে আছে। তার মধ্যেই মনে করেন আসলো, আসলে মন্ত্রী হিসেবে আমি মেয়র ছিলাম, একসাথে কাজ করছি, সেই হিসেবে আগে গেলাম। তো হাঁটা তো একটু কমই হাঁটতে পারে, তো ধরেন আমি পাশে থেকে আমার গায়ের উপরে একটু হাতও দিল, হাত দিয়ে ভোট দিয়ে মনে করেন কেন্দ্রের মধ্যে ঢুকলো। কেন্দ্রে যে ভোট সিল মারতেছে তাও যা বলে আসছিলাম যে নাসিম ভাই ভোট দিবার আসতেছে, নাসিম ভাইয়ের ভোটটা অন্তত যান থাকে, ওই ভোটটা যেন সিল মারস না, তাক দিয়ে সিল মেরে দিস.
এর মধ্যে ওইভাবে মনে করেন কেন্দ্রে যা ঢুকছে, ঢুকে এখন পোলিং অফিসার তো যে ব্যালট পেপার কেটে দেয়, তো নাসিম ভাইয়ের ভোট খোঁজে ওই ভোট আর মনে করেন নাই। এখন প্রিসাইডিং পোলিং তো সব মনে করেন হতভম্ব হয়ে গেছে। তো তখন ওই অনেক চালাক মানুষ তো বুঝতেও পারছে মনে করেন, কিন্তু আমি টেকনিক্যালি ওই যে ওই পোলিং অফিসারকে বললাম, এই একটা ব্যালট তাড়াতাড়ি নাসিম ভাইয়ের ব্যালটটা দেন। নাসিম ভাইয়ের ব্যালট তো তেজ মেরে ফেলাইছে, রাতেই তেজ মেরে ফেলাইছে। পরে বললেন যে আরে তাড়াতাড়ি একটা দেওয়া। পরে আর একজনের ভোট আর একজনের ব্যালট পেপার নেয়া, আল্লাহ বেহেশতবাসী করুক তাকে, মোহাম্মদ নাসিমের মনে করেন ভোট দেওয়া লাগছে, নিজের ভোট নিজে নিজে নাসিম ভাই দিতে পারে না। এই ছিল ভোটের অবস্থা। এর চাইতে বড় কি আর কিছু বলার দরকার আছে? আমি তার সাক্ষী। তাহলে এই ছিল ভোটের অবস্থা মনে করেন। আজকে সেই ভোট অনেক আন্দোলন সংগ্রাম করে, অনেক ত্যাগের মধ্যে দিয়ে, অনেক গুম খুনের মধ্যে দিয়ে, অনেকের রক্তপাতের মধ্যে দিয়ে, বিশেষ করে 5ই আগস্টের আগে মনে করেন জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত প্রায় ১,৫০০ মা বোন থেকে শিশু থেকে শুরু করে ছাত্র জনতা কিন্তু ঢাকার রাজপথে শহীদ হয়েছে। সেদিন আমরাও ঢাকার রাজপথে ছিলাম, সেলিম ভাইও ছিল। আপনারা বাংলাদেশের মানুষ কিন্তু দেখেছেন 5ই আগস্টে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি দল আওয়ামী লীগ, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। তাহলে সেই দল ভোটের অধিকার, আমি অনেক জায়গায় বলেছি, যদি মোটামুটিভাবে ভোটের অধিকারটা মানুষের ফেরত রাখতো, মানুষের ভোট যদি মানুষ দিয়ে হতে দিত, তাহলে হয়তো এই 5ই আগস্টের এরকম নির্মম পতন হয়তো বাংলাদেশে আওয়ামী লীগের হতো না। তারপরে দেখেন, যে দল নিষিদ্ধ ঘোষিত দল, যে দলের প্রধানমন্ত্রী থেকে শুরু করে আজকে জয় সাহেব কি বাংলাদেশে আছে? নাই কিন্তু। তাহলে সকল নেতা কর্মীরা মনে করেন দেশ ছেড়ে যারা পালানোর সুযোগ আছে দেশ ছেড়ে চলে গেছে, আর যারা দেশের মধ্যেই আছে তার জন্মভূমিতে কিন্তু নাই। হয়তো কাজীপুরের অনেকে ঢাকায় আছে, পঞ্চগড়ে আছে, তেঁতুলিয়া আছে, চিটাগাং আছে, পালায় কিন্তু ১.৫ বছর হলে আছে। তাহলে এটা হলো তাদের কৃতকর্মের মনে করেন ফল। ভোট চুরি করেছে, লুটপাট করেছে, খুন করেছে, গুম করেছে। এই রকম অবস্থার কারণে কিন্তু বাংলাদেশের ইতিহাসে আর একটি ইতিহাস কিন্তু আওয়ামী লীগ তৈরি করে দিয়ে গেছে, যে এইরকম নির্মম পতন বিশ্বের ইতিহাসে আওয়ামী লীগের মতো পতন আর কারো হয় নাই। আজকে আমরা কাজীপুরের মানুষ, কাজীপুরের বিষয়ে আসি যে আপনারা ভোট দিতে পারেন নাই, ভোটের অধিকার ফিরে নিয়ে আমরা এসেছি। আগামী ১২ তারিখে বাংলাদেশে সুষ্ঠু সুন্দর একটি ভোট ইনশাল্লাহ আপনারা দিতে পারবেন। ভোট কিন্তু আমাদের এই বাংলাদেশের সাধারণ মানুষের কিন্তু ভোট একটা উৎসব। মেয়েরা আছেন, তারা অনেকেই সকালবেলায় ভোট দিতে যায়, যে ভোট দিয়ে এসে তারপরে পাকশাক করবো। আবার অনেকে আছে সকালে ভিড় হবে, পাকশাক করে দুপুরে কিন্তু ভোট দিতে যায়, আত্মীয় স্বজন কিন্তু নিয়ে এসে ভোট দেওয়া। ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে কোনো জায়গায় মনে করেন কোনো ভোট ছিল না। আজকে আবার এই যে রাস্তায় আসতে 15 বছর পরে কিন্তু ভোটের স্লোগান শুনলাম, স্লোগানও ভুলে গেছে। এই ভোট উৎসব থেকে আপনারা বঞ্চিত ছিলেন। তো সেই ভোটের অধিকার আন্দোলন সংগ্রাম শহীদদের রক্তের বিনিময়ে মনে করেন আজকে ফিরে এসেছে। কাজীপুরে অস্বীকার করা যাবে না, আমরা বিএনপি করি। মিনু সাহেবের ভোটেও কিন্তু আমরা 40,000 ভোট কিন্তু পেয়েছিলাম 2001-এ। তাহলে 40,000 ভোট মানে 40,000 নেতা এবং 40,000 বিএনপির কর্মী। হয়তো নাসিম সাহেব জিতছে, এত ভোটে কিন্তু জিতত না যদি চর এলাকায় ছিল মেরে ভোট না নিত। ছিল মেরে কিন্তু এত ভোটের ব্যবধানে 10-15 হাজার ভোটে হয়তো জিতত। তাহলে কাজীপুরে বিএনপি তো আছেই, আওয়ামী লীগ পালায় গেছে, আওয়ামী লীগের ভোটাররা আছেন না কাজীপুরে? আপনাদের কি কোনো চলাফেরায় অসুবিধা হয়েছে? কোনো অসুবিধা কিন্তু আমার মনে হয় হয় নাই। আজকে মনে করেন হাসান বলে গেছে, কাজীপুরের সবচেয়ে মনে করেন আমরা কিন্তু আমাদের হয়তো ভাঙ্গে নাই, কিন্তু 6টা ইউনিয়ন নদীর ওপারে, এপারেরও মনে করেন কাজীপুরের অর্ধেক নাই, সুবগাছা টোটালি নাই, আপনার মাঝবাড়িরও কিন্তু অর্ধেক নাই। তাহলে এই তিনটে ইউনিয়নও কিন্তু মনে করেন নাই। ওই পাশের কিন্তু সিরাজগঞ্জের একই অবস্থা, মেসার থেকে শুরু করে সোনগাছার থেকে শুরু করে বাহুকার থেকে শুরু করে কিন্তু একই অবস্থা। আজকে আপনাদের বলে যেতে চাই, সবচাইতে কাজীপুরের মানুষের প্রাণের দাবি হলো, এমপি হয়ে কিন্তু ভাই আমাদের কামাই কাজি করে খাওয়াইব না, এমপি হয়ে সার্বিক কিছু উন্নয়ন করবে কাজীপুরের, যেই উন্নয়ন হলে সকল স্তরের মানুষের মনে করেন উন্নয়ন হবে। আজকে যদি নদী না ভাঙ্গে, স্থায়ী বাঁধ যদি নির্মাণ করা যায়, নদীকে যদি শাসন করে, এই নদী মনে করেন 18-20 কিলো নদী হয়ে বসে আছে, 20 কিলো নদীর দরকার আছে। এখান থেকে শস্যবাড়ি পর্যন্ত 20 কিলো নদী, 20 কিলো নদীকে যদি 3 কিলো নদীতে পরিণত করা যায়, ড্রেজিং করে 3 কিলো নদী থাকলেই মনে করেন যথেষ্ট। তাহলে আমার হাজার হাজার একর, হাজার হাজার বিঘা জমি কিন্তু আমার দেখা যাবে কায়েম জমি হয়ে যাবে। আমরা আমাদের জমি আবার ইনশাল্লাহ কাজীপুরে ফেরত পাবে। কারণ সেলিম ভাইকে আমরা আহ্বান জানাবো যে প্রথম কাজ এমপি হিসেবে আপনাকে কাজীপুরের মানুষ ইনশাল্লাহ ভোট দিয়ে কাজীপুরের ধানের শীষের প্রার্থী হিসেবে সেলিম রেজা ভাইকে ইনশাল্লাহ কাজীপুরের মানুষ এমপি হিসেবে নির্বাচিত করবে, এই বিশ্বাস, এই আস্থা কাজীপুরের মানুষের প্রতি আমাদের আছে। আজকের এই উপস্থিতিও কিন্তু তাই প্রমাণ করে যে আপনারা সেলিম সাহেবকে ভালোবেসে, ধানের শীষকে ভালোবেসে, বিএনপিকে ভালোবেসে আগামী নির্বাচনে ভোট দিবেন বলে কিন্তু আপনারা অনেক রাত শীতের রাতে কিন্তু এখানে অপেক্ষা করছেন। তো সেলিম ভাইয়ের কাছে দাবি থাকবে, সংসদে যেদিন আপনি কথা বলার সুযোগ পাবেন, প্রথম কথা হবে কাজীপুরের নদী শাসন, 4 লেন মহাসড়ক এবং স্থায়ী যমুনার বাঁধ আপনাকে দিতে হবে। এই প্রস্তাব আপনাকে সংসদে উত্থাপন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আর দু একটি কথা বলি, আমি আমার বক্তব্য শেষ করব। আজকে মনে করেন আমাদের রাষ্ট্রনায়ক, আগামীর মনে করেন ভবিষ্যৎ মনে করেন প্রধানমন্ত্রী, 12 তারিখের পরেই ইনশাল্লাহ আমরা আশা করতেছি বাংলাদেশের প্রধানমন্ত্রী ইনশাল্লাহ আমাদের বিএনপির চেয়ারপারসন তারেক রহমান ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এর আলামত আপনারা দেখেছেন, আলামতের কাছে আমি যাব না। 25 তারিখে বাংলাদেশে পদার্পণ দেখেছেন, খালেদা জিয়ার জানাজা আপনারা দেখেছেন, জিয়াউর রহমানের জানাজার কথা আপনারা শুনেছেন, জিয়াউর রহমানের সততার কথা আপনারা দেখেছেন। প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্র সেনাবাহিনীর প্রধান ছিলেন, স্বাধীনতার ঘোষক ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন। এতগুলো পদ পদবি নিয়ে কিন্তু বাংলাদেশে আর কেউ মনে করেন আসে নাই। তারই সন্তান হলো তারেক রহমান, তারেক জিয়া। আজকে মনে করেন জিয়াউর রহমানের সততা তো আপনারা দেখেছেন। খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী ছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা যাওয়ার পরে ওই দুই শিশু বাচ্চাকে নিয়ে তার কি ঢাকা শহরে কোনো জায়গা ছিল, বাসা ছিল? আজকেও কি আছে? আজকেও কিন্তু নাই মনে করেন। তাহলে সততার স্বাক্ষর দুজনে কিন্তু রেখে গেছে। তো তারই ছেলে হলো তারেক রহমান। ফ্যামিলি কার্ডের কথা বলেছে, কৃষক কার্ডের কথা বলেছে, স্বাস্থ্য কার্ডের কথা বলেছে। প্রথমেই 4 কোটি পরিবার আছে, 4 কোটি পরিবারে কিন্তু একসাথে কিন্তু 4 কোটি কার্ড কি দেওয়া যাবে? 50 লক্ষ কার্ড কিন্তু প্রথমেই মনে করেন দেবে, পর্যায়ক্রমে প্রতি বছরই মনে করেন দেবে। সর্বশেষ 4 কোটি পরিবারকে ধরে ফ্যামিলি কার্ড দেবে। আমাদের মা বোনদের জন্য সুসংবাদ যে ওই কার্ড মনে করেন ওই কার্ডের প্রধান হবে ওই পরিবারের, সকল পরিবারেরই তো পুরুষ প্রধানই থাকে। এইবার কিন্তু ব্যতিক্রম, ওই পরিবারের যে বয়স্ক মহিলা থাকবে, আমাদের মা চাচি, তারাই কিন্তু মনে করেন যে ওই কার্ডের মালিক হবে। প্রতি মাসে 2 থেকে 2,500 টাকা মনে করেন পাবে, শুরু হবে। কৃষক ভাইদের কথা বলেছে। আজকে কাজীপুরের ইতিহাসের কথা বলি যে কাজীপুরের ইতিহাসে ধানের শীষের প্রার্থী শামসুল আলামিন সাহেব 79 সালে আসেছিল, জয়যুক্ত হতে পারে নাই। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক আমির হোসেন ভুলু 91 সনে এসেছিল, জয়যুক্ত হতে পারে নাই। তারপরে 96 থেকে একটানা মনে করেন মিনু ভাই চারবার নির্বাচন করছে, জয়যুক্ত হতে পারে নাই। আর 14, 18 এগুলো তো আর মনে করেন ভোটই ছিল না, ভোটই ছিল না। কাজে এইবার মনে করেন কাজীপুরে আওয়ামী লীগ একটি নিষিদ্ধ ঘোষিত দল, নির্বাচনে তারা অংশগ্রহণ করে নাই, নৌকা মার্কাও কিন্তু নাই, আছে কি? তাহলে ভোটও আপনারা কিন্তু অতীতে দিতে পারেন নাই, দিতে কি পারছেন? পারেন নাই। তাহলে ভোট দেওয়ার মনে করেন সুযোগ এসেছে। আপনারা এই সুযোগ আসার জন্য, আনার জন্য মনে করেন অনেক শহীদ হয়েছে। আজকে আপনাদের এই ভোট অধিকার ফেরত নিয়ে আমরা কিন্তু আপনাদের সামনে এসে হাজির হয়েছি। তাহলে আপনারা আগামী 12 তারিখে ইনশাল্লাহ কাজীপুরে যেটা আমরা ইতিহাস করতে পারি নাই, 48 বছর হলে ধানের শীষের এই মার্কা তৈরি হয়েছে 78 সনের 1 সেপ্টেম্বর থেকে বর্তমান পর্যন্ত। এর মধ্যে সারা বারবার বিএনপি ক্ষমতায় গেছে, কিন্তু এই কাজীপুর থেকে আমরা ধানের শীষকে নির্বাচিত করতে পারি নাই। আর কাজীপুরে ধানের শীষের যারা অত্যাচারিত নির্যাতিত আছেন তারা কেউ কিন্তু এমপির স্বাদ, ক্ষমতার স্বাদও কিন্তু পান নাই। বিএনপি যারা আছেন তারা তো ভোট ইনশাল্লাহ দেবেই, দিবেনই। আর আওয়ামী লীগের ভাইরা যারা আছেন, যেহেতু আপনাদের প্রার্থী নাই, আপনাদের প্রতীক নাই, আর ওই প্রতীক থাকলেও ওই দল বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আর 50 বছরের ইতিহাসও ইনশাল্লাহ আসার কোনো সুযোগ এই বাংলাদেশে ইনশাল্লাহ আওয়ামী লীগের হবে না। কাজে আমরা আগামী 12 তারিখে আপনারা আমরা সকলে মিলে ইনশাল্লাহ কাজীপুরে ধানের শীষের প্রার্থী সেলিম ভাইকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা যাতে কাজীপুর থেকে ইনশাল্লাহ নির্বাচিত করতে পারি, এই প্রত্যাশা, এই আহ্বান আপনাদের কাছে থাকলো। এই ভোটের কাছে আপনাদের ভোট ভিক্ষা চাচ্ছি, আপনারা ভোট দিয়ে সেলিম ভাইকে এমপি হিসেবে নির্বাচিত করেন। আর আওয়ামী লীগের ইতিহাস সব কিছু আপনারা জানেন। কাজীপুরে এইখানে যারা উপস্থিত আছেন আওয়ামী লীগের, বিএনপি তো অত্যাচারিত নির্যাতিত হয়েছে, কাজীপুরের আওয়ামী লীগ দ্বারা অত্যাচারিত নির্যাতিত হয় নাই। আপনি পিয়ার মাস্টারের কথা বলেন, তার ছেলে শহীদুলকে কিভাবে নির্মমভাবে কোপায় আহত অবস্থা করে নাই। নিজাম হাজি আমার পরে যে ভোট ছাড়া মেয়র হয়েছিল, তাকে মনে করেন নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে মাইরা কলাসবের মধ্যে কিন্তু ফেলায় দিয়ে থেকে গেছিল। সর্বশেষ কিন্তু চিকিৎসা অবস্থায় কিন্তু তার মৃত্যুবরণ হয়েছে। আপনার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন ভোট দিয়ে একজন বীর মুক্তিযোদ্ধা কালাম চেয়ারম্যান, ভোটে দাঁড়ানোর অপরাধে সে আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগ থেকে নির্বাচিত হয়েছিল না উপজেলা চেয়ারম্যান, আবার উপজেলা চেয়ারম্যানে দাঁড়াইছে কে? খলিল এক ভোট ছাড়া মানে আবার কালাম দাঁড়াইছে কে, আশরাফ দাঁড়াইছে কে? সেই কালাম ভাইকে আমার আলমপুরের মধ্যেই ভোট চেতে আসছিল, তাকে মনে করেন ওইখানে অপমান অপদস্থ করা হয় এবং শরীরেও আঘাত করা হয়। রিং দিয়ে আমাকে বলছিল, সালাম তোমার আলমপুরে এসে আমি বেজ্জতি হলাম। তখন আমাদের কথা বলার কোনো সুযোগ ছিল না, যাওয়ারও কোনো সুযোগ ছিল না, দেখারও কোনো সুযোগ ছিল না। তাহলে আওয়ামী লীগ দ্বারা কিন্তু নির্যাতিত হয়েছে। আজকে বাবলু বলে গেছে, কাজীপুরে আওয়ামী লীগের উপর ওইরকম কোনো অত্যাচার নির্যাতন কিন্তু আমাদের দ্বারা হয় নাই। আমরা শুধু ভোটের জন্য বলতেছি না, কাজীপুরকে আমরা আপনারা ভোট দিয়ে সেলিম ভাইকে এমপি নির্বাচিত করে সুন্দর একটি কাজীপুর আপনাদের আমাদের পরামর্শ নিয়ে কাজীপুরের উন্নয়ন থেকে শুরু করে সুন্দর একটি কাজীপুর আমরা করতে চাই। যেই কাজীপুরে মনে করেন কোনো সন্ত্রাস থাকবে না, যেই কাজীপুরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এক জায়গায় বসে মনে করেন চা খাবো, এক দল মনে করেন ক্ষমতায় থাকলে আরেক দল বাড়িতে থাকতে পারবে না, সবাই মিলে ইনশাল্লাহ আমরা কাজীপুরে থাকবো। এইরকম একটি কাজীপুর ইনশাল্লাহ আমরা সেলিম ভাইকে নিয়ে, আপনাদেরকে নিয়ে সুন্দর একটি কাজীপুর আমরা করতে চাই। আরও কিছু বিষয় আছে, বলে গেছে যে কাজীপুরে মাদক দিয়ে ভরপুর, মাদক তো আমাদের যুব সমাজকে ধ্বংস করতেছে, আমাদের ছেলেদেরকে ধ্বংস করতেছে। এই ধ্বংসের পথ থেকে আমাদের ফিরে আসতে হবে। মাদকের ব্যাপারে আওয়ামী লীগের মাদক ব্যবসা যারা করে তারা কিন্তু চলে গেছে। মাদক খাওয়া কি কাজীপুরে বন্ধ হয়েছে? মাদক বেচা কি কাজীপুরে বন্ধ হয়েছে? বন্ধ কিন্তু হয়নি, হয়তো হাত বদল হয়েছে। এমনকি আওয়ামী লীগ আলারা ব্যবসা করে, তাহলে যারাই ব্যবসা করে এই মাদকের ব্যাপারে সেলিম ভাইও বলবে, কাজীপুরে কিন্তু জিরো টলারেন্স থাকবে মাদকের ব্যাপারে। সন্ত্রাসের ব্যাপারে একই অবস্থান থাকবে। আপনার উন্নয়নের ব্যাপারে আপনাদের পরামর্শ নিয়ে, আপনাদের মতামত নিয়ে, আপনাদের সঙ্গে নিয়ে কাজীপুরের ইনশাল্লাহ উন্নয়ন করা হবে। কোনো বৈষম্য আমরা করব না, বৈষম্যের কাজীপুর ইনশাল্লাহ আমরা রাখবো না। সংগ্রামী বন্ধুগণ, অনেক কথাই আমি বললাম, সর্বশেষে একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব যে বেগম খালেদা জিয়ার জানাজার কথা হাসান বলেছে, লোকের কথা আপনারা দেখেছেন। সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি দেখেন, আমাদের আপনাদের সকলেই কিন্তু মৃত্যুবরণ করতে হবে। তার জানাজায় লোকের উপস্থিতির কথা আমি বাদই দিলাম। বাংলাদেশের সবচেয়ে আলেম ব্যক্তি যে বায়তুল মোকাররমের খতিব মৌলানা আব্দুল মালেক তার জানাজা পড়েছে। তার চাইতেও মনে করেন ওই জানাজার যে খাটিয়া, জানাজার যে খাটিয়া কাঁধে নিতে হয়, আপনারা জানেন আওয়ামী লীগের অত্যাচারে নির্যাতনে যে বাংলাদেশ থেকে যাকে বিতাড়িত করেছিল সেই মৌলানা আজহারি সাহেব কিন্তু তার জানাজার খাটিয়া কিন্তু কাঁধে নিয়েছে। এবং হেফাজতে ইসলামের সাইকুল হাদিসের, মরহুম সাইকুল হাদিসের সন্তান মৌলানা মামুনুল হক কিন্তু সেই জানাজার খাটিয়া মনে করেন কাঁধে নিয়েছে। তাহলে এরকম একজন মহান নেত্রী ছিল, যার প্রমাণ মনে করেন আমি বলে গেলাম। ওনার দোহাই দিয়ে, ওনার যে অঙ্গীকার ছিল, বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করার জন্য বহু চেষ্টা করেছে। একটা কথা বলেছিল, এই বাংলাদেশে মানুষের মধ্যে ওনার ঠিকানা, বিদেশে ওনার কোনো ঠিকানা নাই। কাজে বাংলাদেশের মানুষ ছেড়ে, বাংলাদেশ ছেড়ে, আপনাদের ছেড়ে উনি বিদেশে যায় নাই। এবং একটাই বলেছিল যে বাংলাদেশই আমার ঠিকানা, এবং শেষ নিঃশ্বাস উনি বাংলাদেশে ইনশাল্লাহ ত্যাগ করেছে।
তো সেই দলের সৈনিক আমরা, আমরা কথা দিয়ে যাচ্ছি, আপনারা আমরা মিলে এবং আওয়ামী লীগের ভাইয়েরা যারা আছেন হয়তো মনে করতে পারেন যে আজকে ভোটের জন্য এসে আমরা সুন্দর সুন্দর কথা বলতেছি, শুধু ভোটের জন্য না, ভোটের পরবর্তীতেও ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ইতিমধ্যেই আপনারা অবস্থা দেখেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, সরকার গঠন করবে এবং কাজীপুরে আপনাদের মধ্যেও যে অবস্থান আছে, যে সাড়া আছে, ভোটারদের যে ইচ্ছা আছে, সেলিম ভাই ইনশাল্লাহ কাজীপুর থেকে ধানের শীষের প্রার্থী হিসেবে, এমপি হিসেবে ইনশাল্লাহ জয়যুক্ত হবে, জয়যুক্ত আপনারা করবেন। আমরা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, সুন্দর একটি কাজীপুর থাকবে, কোনো সন্ত্রাস কাজীপুরে থাকবে না, কোনো অন্যায় কাজীপুরে থাকবে না, কোনো অবিচার কাজীপুরে থাকবে না, কোনো মাদক কাজীপুরে থাকবে না। সকলে মিলে একটি নতুন কাজীপুর আমরা উপহার আপনাদের দিতে চাই। কোনো ক্রমে বাংলাদেশ 5 তারিখের আগের বাংলাদেশ কাজীপুর আমরা ইনশাল্লাহ সৃষ্টি হতে আপনাদের দেব না, আপনাদের সহকারে আপনাদের সাথে নিয়ে ইনশাল্লাহ কাজীপুর ইনশাল্লাহ আমরা গড়ব। এই আহ্বান রেখে, এই প্রতিশ্রুতি দিয়ে, এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। শহীদ অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ তারেক রহমান জিন্দাবাদ, আমাদের উত্তরবঙ্গের প্রাণ পুরুষ ইকবাল হাসান মাহমুদ টুকুভাই জিন্দাবাদ, আমাদের আগামীর ধানের শীষের প্রার্থী সেলিম ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে, সালাম জানাই, আসসালামু আলাইকুম।